হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আর আজকে আমি বাপের বাড়িতে এসেছি। তা এটা হচ্ছে বাপের বাড়ির ঠাকুর ঘর। মা সবাই ভোগ দিয়ে উঠেছে, আর ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এসেছি একটা কারণে, সেই কারণটা তোমাদেরকে বলবো অবশ্যই। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। হুম। আর আমি অ্যাকচুয়ালি এসেছি মানে আমার বার্থডে, তা বৃহস্পতিবার পড়েছে, তার জন্য মা পায়েস ভাত করে খাওয়াবে, আর রবিবার অনুষ্ঠানটা হবে, তাই জন্য আমি এসেছি, ওই কারণটা তোমাদেরকে বলার জন্য। আর এদিকে মা পায়েস করছে, অনুষ্ঠানটা হবে অ্যাকচুয়ালি রবিবার, আর বৃহস্পতিবারে তো আমরা নিরামিষ খাই, আর বৃহস্পতিবার আমার জন্মবার ওর পড়েছে, ওর জন্য আজকের নিয়মটা পালন করা হচ্ছে। আর অনুষ্ঠানটা রবিবার দিন হবে, কেন আজকে তো আমরা নিরামিষ খাই, ওর জন্য খাওয়া হবে না। আর বৃহস্পতিবার আমার মানে নিয়ম ভঙ্গটা করার জন্য আজকের পায়েস ভাত করছে।
তারপরে
তাই এই যে মা আমাকে আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে। আর যে নতুন ড্রেসটা পরে আছি ওটা আমার বাবাকে, আমার বাবা আমাকে এনে দিয়েছে, আর মা গালে দিতে হয় পায়েস।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমার মার জন্মদিন। দেখো দিদা খাইয়ে দিচ্ছে।
আর তোমরা আমাকে আশীর্বাদ করো সবাই।
দেখো দেখো কি কি আছে।
আর এই মিষ্টি পায়েস খাওয়াচ্ছে এখন আজকে।
তুই তোল। হ্যাঁ,
আর নিয়মটা তো পায়েসটা হচ্ছে আসল মেন জিনিস।
হুম,
কার কার মারা অবশ্যই এরকম মানে জন্মদিন হচ্ছে মানে নিয়ম করে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে না এটা পরে আছি ওটা আমার বাবা এনে দিয়েছে।
শাঁখটা শাঁখটা তো মেন জিনিস জানিস, একটু শাঁখটা বাজিয়ে দিবি।
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। ওর জন্যে আমার বাপের বাড়িতে আসা, তাই এই কারণেই।
আমি নিয়ে আসি একটু সব রকম একটু একটু দিই। এই তুই তুলতেই থাক, আমি শাঁখটা আনি। পায়েস ভাতটা একবার তুলে নে একটুখানি। পায়েস ভালো হয়েছে তো? হুম, নে তোল।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।
শাঁখটা আমি তুলতেই থাক।
আর ওই জন্য ভিডিওটা আমি ছাড়তে পারিনি সকালে, আর ওই ওর জন্যে ভিডিওটা এডিট করতে তো সময় হয়, সময় লাগে, তার জন্য সকালবেলা
আর কতক্ষণ তুলবি?
দেখতে পাচ্ছ এবার মা।
দিতে পারিনি এইটা, ঠিক আছে।
কাট শাক বাজান। এই এইদিকে এইদিকে দুটো সোজা একটু
আর আর আমার মা তো আশীর্বাদ করেছে, তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করো।
তোর তোর মারও এমন জায়গায় তুলবি তোর মারও উঠবে। হ্যাঁ, এরম জায়গা থেকে। গুড।
বন্ধ করি।
আর মাকে প্রণাম করছে।
ও।